আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যে জেব্রা ব্রিডিং। তো আজকে সেই ইয়ার ডিম থেকে পোনা হ্যাচ হয়েছে। আমি যদি দেখাই আপনাদের, এই দেখতে পাচ্ছেন ডিশের সাইডে লেগে রয়েছে, নিচে বেশিরভাগ পোনা নিচে আপনার ডিশের সাথে লেগে রয়েছে। আমি যদি দেখাই পোনাটা লাড়া দিই, এই দেখতে পাচ্ছেন। আমি পোনাটা যদি হাতে নেই তো দেখতে পারবেন সকলে। এই যে আমার হাতে যে পোনাটা, এটা হলো জেব্রার পোনা, দেখতে পাচ্ছেন। 72 ঘন্টার ভিতরে এইগুলো হ্যাচ হয়ে যায়। তো এই পাশে আবার আপনার আগের বাসের মাল যদি লক্ষ্য করেন তো দেখতে পারবেন না, একটু ঝরঝরায় দানি দানি সাজ হয়ে গেছে। এই পাশে আছে হাইফেন জেব্রার মেল, যদি দেখায় আপনাদের, এই লালটা চলে গেল। এই পাশে কয়েক পিস ফিমেল আছে। তো এইগুলোই আর কি, এই মূলত আমার এই সেট আপগুলো। আর যদি কোনো মাছ ব্রিডিংয়ের ভিডিও দেখতে চান তো কমেন্টে জানাই, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এটাই দেখুন জেব্রা আছে, টেট্রা আছে। কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম, তখন ছোটো ছিল, বর্তমানে দেখুন অনেকটাই বড় হয়ে গেছে, রেডি হয়ে গেছে মাল। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।